আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ বাদল আবারও চলে আসলাম জয়পুরী প্যাটেল থ্রি পিস নিয়ে। চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা কালেকশন, জয়পুরী প্যাটেল থ্রি পিস। ফ্রেন্ডস, বাংলাদেশের চৌষট্টি জেলায় এগুলো আমরা পাইকারি এবং খুচরা দিচ্ছি। যারা এগুলো পাইকারি এবং খুচরা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আর যারা সরাসরি শোরুমে চলে আসতে চান, আমাদের শোরুমের ডিসক্রিপশন নাম্বারটা আমাদের ডিসক্রিপশন দেওয়া আছে, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। জয়পুরী প্যাটেল থ্রি পিস। আর এই চমৎকার জয়পুরী প্যাটেল থ্রি পিসগুলো আপনাদেরকে আমরা দিব একেবারে বিগ ধামাকা অফারে, মাথা নষ্ট অফারে। এ হচ্ছে কামিজটা, মাশাআল্লাহ দেখেন কত চমৎকার একটা প্রিন্ট। এ হচ্ছে কামিজ, অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন ওড়না হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে। এই হচ্ছে কামিজটা, চমৎকার কালার কম্বিনেশন, চমৎকার ডিজাইন। এটা হচ্ছে আরেকটা কালার, মাস্টার কালার। প্রতিটা কালার ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, চমৎকার এবং বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে কামিজটা, এটা কামিজ, এটা এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার হচ্ছে আড়াই হাত বড় আড়াই গজ, ফ্রি সাইজ দেওয়া আছে। ওড়না হচ্ছে আড়াই হাত বড় আড়াই গজ, পাঁচ হাত নামাজি ওড়না। এটা হচ্ছে কামিজ। আর এই আটশো নশো টাকার ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, অবিশ্বাস্য দামে এবং লোভনীয় অফারে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে এই চমৎকার জয়পুরী প্যাটেল থ্রি পিসগুলো। ফ্রেন্ডস, এটা হচ্ছে আরেকটা কালার, এটা ব্ল্যাক, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে পায়জামাটা, এটা হচ্ছে ওড়নাটা, একেবারে চমৎকার, খুবই গর্জিয়াস। ওড়না হচ্ছে আড়াই হাত বড় পাঁচ হাত নামাজি ওড়না। আর সেলার হচ্ছে আপনার আড়াই গজ আড়াই হাত বহরের নর্মাল চুড়িদার প্লাজো। কামিজ হচ্ছে তিন গজ আড়াই হাত বহরের, যত ফ্যাট হোক কোনো সমস্যা নেই। অনেক সুন্দর কালার মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে এই চমৎকার আইটেমগুলো, এই চমৎকার ড্রেসগুলো। একটা হচ্ছে রেড কালার, রেড কালার অনেক সুন্দর মাশাআল্লাহ দেখেন। কামিজগুলো একেবারে সফট কোয়ালিটি এবং বেটার কোয়ালিটি, অনেক সফট কোয়ালিটি। এ হচ্ছে কামিজ, এটা এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়না হচ্ছে আড়াই হাত বড় পাঁচ হাত, সম্পূর্ণ সুন্দর, একেবারে বেস্ট প্রিমিয়াম কোয়ালিটি। মাথা নষ্ট অফারে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে এই চমৎকার জয়পুরী প্যাটেল থ্রি পিসগুলো। ফ্রেন্ডস, যারা এগুলো পাইকারি এবং খুচরা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে এই চমৎকার এই চমৎকার আইটেমের জয়পুরি থ্রি পিসগুলো। আর যারা সরাসরি শোরুমে চলে আসতে চান, আমাদের ডেসক্রিপশনে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেওয়া আছে, সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে Dhaka Narayanganj link road signboard Khokon market. এখানে এসে আমাদেরকে ফোন দিলে হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।